50 ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে 50 ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত 50 ওয়াক্ত মুসা বলে সব নাশ বলেন কি 50 ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপেরিয়েন্স আছে উম্মত তোরা খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যে দেখেন কমায়া আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক না তো গেলেন যে বললেন আল্লাহ মুসা আলাহি তো বলে যে পড়বে না আমার কমায় দেন না আল্লাহ পাঁচ অক্ত কমায়া পঁয়তাল্লিশ অক্ত দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসা আল্লাহ বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় আনেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আলাহিসাল্লাম বললেন আবার যান পড়বে না আবার গেলেন নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাই দিয়া রাখলেন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছেন মুসা বললেন কি অবস্থা কয় রাকাত কয় ওয়াক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওক্ত সালাম বললেন এটাও পড়বে না ঠিক কি না এটাও পড়বে না কমাই নিয়ে আসেন এবার আল্লাহ রাসুল্লাহাম বলেন বলতে আরম্ভ করলেন কি বলেন নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর পারুম না লজ্জা লাগে আমার শরম লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আস্ত আইমের রব্বী আমার এবার লজ্জা লাগে যেতে শরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে সুবহান আল্লাহ পড়ে লাজুকতা কাকে বলে তিনি শিখিয়েছেন সকালবেলা কুরবানীর হাটে যাবে গরু বিক্রি করতে বউ কয় বৌ একটা দাম ক। বউ বলে কত কমো বল যে পঞ্চাশ হাজার বউ কয় বললাম পঞ্চাশ হাজার বাজারে যখন নিয়ে গেছে এক লোক এসে বলতেছে ভাই গরুটা চল্লিশ হাজার দিবেন তখন সে বলে আল্লাহর কসম সকাল একজন পঞ্চাশ হাজার দাম সকালে পঞ্চাশ হাজার কইছে এরই তো দিই নাই আপনার চল্লিশ হাজার কেমনে দেই এরকম ডাকাই তো সারা ডাই আল্লাহ রাসুল ইসলাম মদিনার খেজুরের বাগান বাজার পরিদর্শনে গেলেন যে খেজুরের স্তূপ দেখে আল্লাহ রাসুসাল্লাম খেজুরের স্তূপে হাত ঢুকাইয়া দিলেন ঢুকাইয়া দেওয়ার পরে তিনি দেখলেন পানি ভিতরে কি আর উপরে শুকনা খেজুর আল্লাহর হাবিব বললেন ভিতরে পানি উপরে শুকনা কেন কয় বৃষ্টি হইছে আর বৃষ্টি হলে তো সব জায়গায় পানির সয়লাপ থাকবে আল্লাহ রাসুসাল রেগে গেলেন আর বললেন মান গসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে The person who deceives us, he is not among যে লোক আমাদের ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত মুসলমানরা কি ধোকা দিতে পারে খাদ্যে ভেজাল দিতে পারে ওজনে কম দিতে পারে মাসে ফরমালিন দিতে পারে টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি করতে পারে ক্যাসিনোর ব্যবসা করতে পারে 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 সেজন্য আমরা যেন ধোকাবাজি না করি ধোকাবাজে ভরে গেছে বাংলাদেশ এই ধোকাবাজি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি প্রিয় নবীর হতে চাই ঠিক না তাহলে আল্লাহ তাল্লাহার কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম সবাই বলেন আর সবচেয়ে অপছন্দনীয় জায়গার নাম বাজার হাদিসটা সাহি সাহি বোখারিতে এসেছে এমন বাজার যেখানে মদের আড্ডা খানা যেখানে ক্যাসিনোর ব্যবসা হারাম ব্যবসা ওইটা আল্লাহর কাছে অপছন্দনীয় আল্লাহর হাবিব সাহে ইসলামের একটা অভ্যেস ছিল তিনি কোনো এলাকা এলাকায় গেলেই প্রথমে একটা মসজিদ বানায় ফেলতেন সোহান আল্লাহ পড়েন তার মানে মসজিদ কেন্দ্রিক তিনি সব করতেন মস্ক সেন্টার্ড আগে মসজিদ তারপরে সব যেমন তিনি মক্কা থেকে যখন মদিনায় হিজরতে আসবেন মদিনায় ঢুকার আগে কোবা নামক একটা এলাকায় তিনি কয়েক সপ্তাহ ছিলেন ওখানে এই দুই সপ্তাহের ব্যবধানে একটা মসজিদ বানায় ফেলছেন মসজিদে কোবা মসজিদের নাম কি প্রতি শনিবারে তিনি মসজিদে কোবায় যেতেন ওখানে যে সালাদ পড়তেন এবং আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি আপনারা যখন মদিনা শরীফে যাবেন শনিবারে যদি কেউ সকালবেলা আপনারা যে কোবা মসজিদে যে অজু করে ঘর থেকে অজু করে যে দুই রাকাত সালাত পড়েন তাহলে ওমরা করলে একটা মকবুল ওমরা করলে যেই সব ওই সব আল্লাহ নামায় দিয়ে দিবেন কোবা থেকে তিনি মাইগ্রেট করলেন মদিনায় মদিনাতে যেও তিনি একটা মসজিদ প্রতিষ্ঠা করলেন মসজিদটার নাম সবাই বলেন মসজিদে নবী আল্লাহ রাসুসলাম খুব চমৎকার লোকেশন বাছাই করতে পারতেন লোকেশন তিনি দেখলেন কোথায় করলে ভালো হয় কোথায় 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 খুঁজতে খুঁজতে এমন জায়গাটা পছন্দ হলো সেখানে ছিল পুরাতন খেজুরের বাগান ধ্বংসাবশেষ আর ছিল মুসিদদের কবর আল্লাহর হাবিব বললেন মুসজিদদের কবর গুলো হাড্ডি আর কঙ্কাল সহ উঠায় ফেলো উঠায় আরেক জায়গায় দাফন করো সুবানাল্লাহ পড়েন খেজুর গাছগুলো কেটে সমান করো ধ্বংসাবশেষ ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও এখানে হবে আমার মসজিদ স্থাপিত হলো মসজিদে নববি সুমানাল্লাহ পড়েন এখানেই দশ বছর বিষ্ণু ইসলাম ইমাম ছিলেন খতিব ছিলেন এই যারা ইমাম যারা খতিব তাদের অনেক দায়িত্ব তারা বিষ্ণু ইসলামের রেখে যাওয়া দায়িত্ব পালন করছে আল্লাহর হাবিবের যে চাকরি ছিল ইমাম সাহেবদের একই চাকরি আল্লাহর হাবিবের যে দায়িত্ব ছিল ইমাম সাহেবদের একই দায়িত্ব কিন্তু তাদের বেতনটা কম এদেশে তাই না আহা সামান্য কিছু বেতন দিয়ে ইমাম মুহাজ্জেনদেরকে আমরা রাখি এটা ঠিক না এজন্য টাঙ্গাইলবাসীদেরকে আমি প্রথম যে মেসেজটা দিতে চাই ইমাম মুহাজ্জেন খাদেনদের বেতন বাড়াই দেন আপনার বেতন বাড়াই দিবে কে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব ক্যাশিয়ার সাহেব বেতন বাড়ান ওনাদের বেতন বাড়ায় দেন আপনাদের জীবনে বরকত দিবে কে ইমাম মানি নেতা ইমাম মানি কি নেতার সাথে যদি আমরা খারাপ আচরণ করি এটা আমাদের জাতির জন্য কখনোই কোনোভাবে কল্যাণকর হতে পারে না আল্লাহর হাবিব সাহ ইসলাম নিজ হাতে মসজিদ তৈরি করলেন আমাদের মতো টাইলস আর এয়ার কন্ডিশনের মসজিদ মসজিদে নবী না এরকম ছিল না বালুর ফ্লোর কিসের ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ছাউনি বৃষ্টি হলে ওই বালুর মধ্যে কাদা মাটি হয়ে যেত আর ওই কাদা মাটিতেই দাঁড়িয়ে নামাজ পড়তেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাহাবারা বলতেন আল্লাহর হাবিব যখন নামাজ পড়ে আমাদের দিকে তাকাতেন রাআইতু আসারব তিনি ফি জবাহাতিহি আমরা রাসুলের নাকে এবং কপালে দেখতাম কাদার মাটি মিশে আছে আল্লাহর Habib যখন মুসল্লিদের দিকে তাকাতেন দেখতেন প্রতিটি মুসল্লি সাহাবীর নাকে আর কপালে কাদার মাটি মিশে আছে তার মানে আমার নবীর বানানো মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা আমাদের মসজিদগুলো পাকা কিন্তু মুসল্লিরা কাঁচা পাকা মুসল্লি হইতে হবে মসজিদকে আবাদ করতে হবে কি করতে হবে আওয়াজ করে বলেন কি করতে হবে আমরা মিলে সবাই মিলে যেন মসজিদকে আবাদ করি আমরা যখন মসজিদ নির্মাণ করি সবাই যেন মসজিদেবাদে অংশ গ্রহণ করে এজন্য আল্লাহ বললেন ইন্না মা ইআমুরু মাসজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল আখির ওয়া اقামা الصলাত ওয়া আতাজ zakata ওয়া লাম ইখশা ইল্লা নিশ্চয় মসজিদ আবাদ করে তারা যারা আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সালাদ করে করে আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না এই পাঁচটা কাজ যারা দুনিয়ার বুকে করে তারাই হলো আল্লাহর জামিনে মসজিদের আবাদকারী ঠিকেরা আশা আউলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন আশা করা যায় এরাই হলো হেদায়েত হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ পড়েন এদের কাছেই আল্লার হেদায়েত আছে পাঁচটা গুণ আর কোয়ালিটিজ থাকবে যারা মসজিদের আবাদ করবে এক নাম্বার গুণ মসজিদের আবাদকারী যারা হবে তারা বিশ্বাস করবে একজনকে তিনি কে আবার তাদের দুই নাম্বার গুণ তারা আখিরাতে বিশ্বাস করবে মসজিদ যারা আবাদ করবে তাদের তিন নাম্বার গুণ তারা মসজিদে যে যে জামাতে সালাত আদায় করবে ঠিক কিনা মসজিদ আবাদ করে কিন্তু মসজিদে যায় না এরকম আসারা নাই মসজিদের সভাপতি যায় না মসজিদে সেক্রেটারি যায় না কেশিয়ার যায় না আসানা নাই তো এটা কি আবাদ করলেন আপনি আপনি সভাপতি আপনার তো আরো আগে যাওয়া দরকার যাবেন মসজিদে আপনি সেক্রেটারি আপনি যাবেন মসজিদে যাবেন যে নামাজ পড়বেন আপনি কেশিয়ার কোষাধ্যক্ষ যান না কেন আপনি মসজিদে আপনি যদি মসজিদ আবাদকারী হতে চান রব্বে করিমের খাতায় মসজিদ আবাদকারীদের সাথে নিজের নামটা টুকে নিতে চান তাহলে মসজিদে যান ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন মসজিদ আবাদকারী তারা যারা আল্লাহর উপর ইমান আনে আখেরাতের প্রতি ইমান আনে তারা মসজিদে যায় মসজিদে যে সালাদ কায়েম করে কি করে সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজহি রব্বি আল রব্বিয়া আল রব্বি আল রব্বি আল সুবান পড়েন কেমতের দিন সর্বপ্রথম যে জিনিসটার হিসাব আল্লাহ নেবেন সেটা কি সালাদ না সালাদ মানে নামাজ এই নামাজের হিসেবটা সর্বপ্রথম আমাদের কাছ থেকে চাইবে কে আপনার আমল নামার এই হিসেব যদি আপনার জন্য কেমতের দিন সহজ হয়ে যায় পুরো আমল নামাটারে সহজ করে দিবে কে আরে সালাতের হিসাবে যদি গন্ডগোল লাগে সব গন্ডগোল লাগায় দিবে কে এজন্য আল্লাহ বললেন মসজিদের আবাদকারী তারা যারা আমার উপরে বিশ্বাস রাখে আখেরাতে বিশ্বাস রাখে সালাত কায়েম করে যাকাত আদায় করে আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না ওয়ালাম ইখশা ইল্লা আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় পায় না তাদের হৃদয়ে ভয় থাকে একজনের তিনি কে فعسى اولائك ان يكونوا মিনাল المهتدين আশা করা যায় তারাই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত ঠিক কি না কথাটা কার এখন আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না এই চার পাঁচজন চান সবাই মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না তাহলে এই পাঁচটা কাজ করতে হবে আল্লাহর উপর বিশ্বাস আখেরাতে বিশ্বাস মসজিদের যে সালাত আদায় যাকাত আদায় আর হৃদয়ে আল্লাহর ভয় ছাড়া আর কারো কোনো ভয় থাকতে পারবে না তাহলে আমরা সবাই মসজিদ আবাদ করতে চাই টাঙ্গাইলের ভাইরা আজকে আমাকে বলল যে মসজিদ নাকি আজকে আপনারা আবাদ করবেন রাজি আছেন তো সবাই খেয়াল রাখবেন ইসলামে মসজিদ এটা সবার নাকি আওয়ামী লীগের বিএনপির জাতীয় পার্টির জামাত ইসলাম পীরের মরিদ তাবলিগের ভাই কাদের চিল্লায় কাদের অনেক জায়গায় দেখেন মসজিদ বানাই আহলে হাদিস জামে মসজিদ কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন আবার অনেক জায়গায় হানাফি জামে মসজিদ কেন সমস্যা কি আপনাদের ভাগ করেন কেন আল্লাহ রাসুল আসছে মিলাইতে আমরা খালি কোপায় কোপায়া ভাগ করে দেই না ভাগ করবেন না সবাইরে সব মসজিদে ঢুকতে দিবেন আহলে হাদিসের ভাইরা হানাফি ভাইদের সাথে মসজিদে সালাত পড়বে হানাফি মাঝাব যারা মানে তারা হালিয়াদিসের ভাইদের সাথে সালাত আদায় করবে ঠেলাঠেলি আছে কাবা ঘরের সামনে কেউ এইভাবে বুকে বাঁধে আল্লাহ এইভাবে দেখছেন না কেউ এইভাবে আবার হানাফিরা এইভাবে মালিকীদের কিছু লোক আছে এরা বাদেই নেই সেরে রাখছে কি করবি কর বাদ না এইভাবে হ্যাঁ ঘর কিছু করারও নাই এরা সেরে দিয়ে নামাজ পড়ে তো আল্লাহর ঘর এখানে প্রতিটা নবীর পদ

আমরা ঐক্য চাই অনেক ভুল বুঝানো হয়েছে আমাদেরকে অনেক ন্যারো মাইন্ডেড বানিয়ে রাখা হয়েছে সংকীর্ণতার দিন শেষ পরিবর্তন হতে শুরু করেছে মানুষ এখন অনেক চালা জনগণের ধোকা দেওয়া তাও হৃদপন্থী মুসলমানের গোজা দিয়ে বুঝ দেওয়ার দিন শেষ ধরে বলেন ঠিক যেটা বলবেন কোরআন সন্ন্যার আলোকে বলবেন ইসলাম এসেছে মিলানোর জন্য তা আপনি পিস পিস করেন কেন আল্লাহ আপনার পিস করে ফেলবেন সবাই ভাই ভাই মসজিদ সবার ষাট জন খ্রিস্টান পাদ্রী নাজরান থেকে এসেছে আল্লাহর হাবিবের সাথে দেখা করতে জায়গা নাই কই বসতে দিবে কোন জায়গা না পেয়ে ষাট জন খ্রিস্টানের জন্য আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবীর দরজা খুলে দিয়ে খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছে মসজিদে নবীতে খ্রিস্টান ঢুকতে পারে আর আমাদের আহলে আদিস মসজিদে হানাফি ভাইরা ঢুকতে পারে না হানাফি ভাইদের মসজিদে আহলে আদিসের ভাইরা ঢুকতে পারে না এটা আপনি পেয়েছেন কোথায় কেন করেন এগুলো বাদ দিয়ে দেন আমরা সবাই এক চিল্লায় বলেন ঠিক কিনা আপনার কি ঐক্য চান নাকি কিলাকিলি করবেন আমরা কিলাকিলি চাই বিভেদ চাই হিংসা চাই আর কোন ঝগড়া বারামারি চাই আমরা চাই ঐক্য চিল্লায় বলেন কি চাই আল্লাহ তুমি ঐক্য প্রতিষ্ঠার তৌফিক আমাদেরকে দান করো আর জোরে বলে আমিন এজন্য আল্লাহ বললেন ইননামা

অর্থ ব্যয় করে যে দুনিয়ার বকে মসজিদ বানায় দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়